বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আমিও কিন্তু অনেক ভালো আছি। তো দেখো সাজুগুজু করে বসে আছি, বাড়িতে নেই বুঝতেই পারছো। তো আমি এসছি, পাপান এসছে, এই যে দাদা ভাই। তো এসছি একটা আত্মীয়র বাড়ি, একটু দূর সম্পর্কেই বলতে পারো। তো দাদা ভাইয়ের বন্ধু সম্পর্কে মানে বলা যায় আর কি। তো দেখো কি উপলক্ষে এসে তোমাদেরকে আমি দেখাই, চলো। তো ওটা হচ্ছে বার্থডে গার্ল, ওর আজকের বার্থডে। তো আমাদেরকে আমাদেরকে নিমন্ত্রণ করেছিল, তো আমরা এই সবে মাত্র এলাম। এসছি, শাঁখের আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ। ওরা এখন আশীর্বাদ আশীর্বাদ করছে না কি করছে ঠিক জানি না, এখানে অন্যরকম নিয়ম। তো আমরা এখন ঘরে বসে আছি, দেখতেই পাচ্ছ। তো পাপান খুব ক্লান্ত, এসে শুয়ে পড়েছে। আর যেহেতু গাড়ির এসিটা একটু প্রবলেম হচ্ছিলো, যার জন্য গাড়িতে এতটাই গরম হচ্ছিলো আমার আমার মুখটা দেখেই তোমরা বুঝতে পারছো। তো আমি বেশি কোনো কথা মানে বেশি বাড়াবো না কথা, শর্ট মানে শর্ট ভিডিওর মতন ভিডিওটা আমি দিচ্ছি। তো এই পর্যন্ত রাখলাম, দেখা হচ্ছে পরের ভিডিও। চলো টাটা।